বাংলাদেশে এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামে 200 বছর ধরে কোনো পুলিশ প্রবেশ করেনি, নেই কোনো মারামারি, হানাহানি এবং মামলা মোকদ্দমা। কি অবাক হচ্ছেন? আরও অবাক করা কিছু বিষয় রয়েছে। গ্রামটিতে শিক্ষার হার 100%, নেই কোনো মাদক কারবারি এবং যৌতুক মুক্ত গ্রাম। তাদের রয়েছে নিজস্ব দারিদ্র তহবিল, কেউ বিপদে পড়লে সবাই একতাবদ্ধভাবে সাহায্য করে। এবং অবাক করা ব্যাপার হলো তাদের রয়েছে 15 পৃষ্ঠার নিজস্ব সংবিধান বা গঠনতন্ত্র, যেখানে সামাজিক উন্নয়ন পরিষদের মাধ্যমে গ্রামবাসী একতাবদ্ধ হয়ে কাজ করে। গ্রামটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন সেটাই বিস্তারিত আজকে আলোচনা করব এবং গ্রামটির ভেতরে কি কি রয়েছে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। এই গ্রামটি সম্পর্কে কে কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Kawsar and welcome to Kawsar Mahmud blog. Finally রওনা দিয়েছি বাংলাদেশের একমাত্র মডেল গ্রাম খ্যাত সেই গ্রামটির উদ্দেশ্যে। আমার বের হইতে লেট হইছে, তাই বন্ধুরা সবাই এসে আমার জন্য অপেক্ষা করতেছিল। বর্তমানে শীতের দিন, তাই প্রচন্ড রকমের ঠান্ডা পড়ছে। দিন থাকতেই আবার আমাদের ফেরত আসতে হবে, তাই একটু তড়িঘড়ি করেই রওনা দিলাম। গ্রামটা মূলত নাটোর জেলা সিংড়া থানায় অবস্থিত। সেফটি পারপাসের জন্য অনুরোধ, কেউ জোরে বাইক চালাবেন না। ফাইনালি চলে আসছি সিংড়াতে। আমরা রওনা হয়েছিলাম নাজিরপুর বাজার থেকে। সিংড়া বাসস্ট্যান্ড থেকে যেতে হবে 3-4 কিলো পূর্ব দিকে চৌগ্রামে। মূলত চৌগ্রাম ইউনিয়নে গ্রামটি অবস্থিত। দিনটা ছিল শুক্রবার। ফাইনালি সিংড়া এবং চৌগ্রামের মাঝপথে দাঁড়িয়ে নামাজটা পড়ে নিলাম। সিংড়া মেন রোড হতে চৌগ্রাম হাতের বামে পড়ে। ফাইনালি রওনা হয়ে গেলাম চৌগ্রাম থেকে। চৌগ্রাম থেকে যেতে হবে টাওয়ার রোডে। অ্যারাউন্ড 5 থেকে 6 কিলো ভেতরে টাওয়ার রোড অবস্থিত। অবশ্য রাস্তাটিতে গ্রামের মুক্ত বাতাস এবং প্রকৃতির ফিল সম্পূর্ণ নিতে পারবেন। রাস্তা এবং প্রাকৃতিক পরিবেশ ছিল উপভোগ করার মতো। আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে একটা বিষয় লক্ষ্য করার মতো ছিল, মাঠের মধ্যে অনেক গাভী ঘাস খাচ্ছিল, যেটা সচরাচর আমাদের গ্রামে দেখা যায় না। মাঠের মধ্যে তাকালে রাখাল রাখাল ভাইব চলে আসে। ফাইনালি চলে আসছি টাওয়ার রোডে। ডান দিকে ছিল কালীগঞ্জ যাওয়ার রোড, বাম দিকে ছিল টাওয়ার রোড। আসলে এটা ছিল আমাদেরও ফার্স্ট টাইম গ্রামটিতে যাওয়া, তাই অনেককে জিজ্ঞাসা করেই যাচ্ছিলাম, কারণ ঠিকমতো আমরা চিনতেছিলাম না। টাওয়ার রোড হতে 1 থেকে 1.5 কিলো ভেতরে আসলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই গ্রামটি। তবে এখানে রোড অনেকটাই ভাঙা ছিল। ফাইনালি চলে আসলাম গ্রামটিতে। Welcome to model O smart village Hulhulia. এখান থেকে গ্রামটি শুরু। গ্রামটির নাম সুন্দর করে লেখা আছে মডেল ও স্মার্ট ভিলেজ হুলহুলিয়া। গ্রামটির গেট থেকে একটু সামনের দিকে আগালেই পেয়ে যাব গ্রামটির সামাজিক উন্নয়ন পরিষদ, যেখান থেকে তাদের গ্রামের সকল মানুষ তাদের সংবিধানের আইনগুলা পরিচালনা করে। গ্রামের মধ্যে কোনো অন্যায় বা অনিয়ম হলে এখানেই বসে সালিশের মাধ্যমে তার সমাধান করে, আর তার জন্য ভোটের মাধ্যমে একজন প্রতিনিধি নির্ধারণ করা থাকে, আর সেই বিচারের রায়টা দেয়, যার কারণে গ্রামের ভেতরে পুলিশ আসার কোনো প্রয়োজন পড়ে না। সামাজিক উন্নয়ন পরিষদ থেকে সামনের দিকে একটু আগালেই গ্রামটির মেইন বাজার এবং বাজারের ঠিক পরেই রয়েছে গ্রামটির পোস্ট অফিস এবং হুলহুলিয়া উচ্চ বিদ্যালয়। এটাই ছিল গ্রামটির মেইন পয়েন্ট। গ্রামটির ভেতরের রাস্তা ছিল একটু চিপাচাপা। এই গ্রামে বসবাস করে এমন কোনো ব্যক্তির কাছে থেকে এই গ্রামটি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম।
আমাদের সামাজিক উন্নয়ন পরিষদ আছে, সেখানে যেতে হবে।
আচ্ছা,
আর আমাদের একটা চেয়ারম্যান আছে, একটা ভাইস চেয়ারম্যান আছে, তারপরে 4টা উপদেষ্টা আছে, 23টা সদস্য এবং 49টা সংবিধান বিশিষ্ট আমাদের সালিসি আদালত, এটা খুব শক্ত সালিসি আদালত, যেটার কারণে আমাদের গ্রামের বাহিরে কোনো বিচার যায় না, হ্যাঁ, আদালতের প্রয়োজন হয় না আমাদের।
ওকে,
হ্যাঁ, শিক্ষিত হার শতভাগ, এখন শতভাগ। আমাদের গ্রামের 50%-এর বেশি লোকই বাহিরে, আমি নিজেও বাহিরে থাকি।
এখানে কি পুলিশ কখনো আসছে এই গ্রামে?
এই গ্রামে এমনি হয়তো কোনো কাজে আসে, হঠাৎ করে আসে এবং আসতে গেলে আমাদেরকে ইনফর্ম করে আসে। এত একতাবদ্ধ গ্রাম, এটা যদি সারা 68,000 গ্রামে থাকতো তাহলে আদালত পুলিশের প্রয়োজন হতো।
প্রয়োজন হতো।
এমন কোনো চ্যানেল নাই যে চ্যানেল এই গ্রামে আসেনি এবং আমাদের এই তথ্যগুলা প্রচার করেনি, এমন কোনো চ্যানেল নাই।
ওনার সাথে অনেক কথাই হলো, বিস্তারিত কথা দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কথা শেষ করে ফাইনালি আরেকবার বের হয়ে গেলাম গ্রামটা ঘুরে দেখার জন্য। হুলহুলিয়া গ্রামটা বেশি বড় ছিল না এবং এর রাস্তাগুলো ছিল আঁকাবাঁকা। সম্ভব হলে গ্রামটা একবার ঘুরে আসবেন। আসলে মডেল ও স্মার্ট ভিলেজ হুলহুলিয়া গ্রামটি আর 10টা গ্রামের মতোই সাধারণ একটা গ্রাম, কিন্তু এর নীতিমালাগুলো আলাদা, এর কালচারগুলো আলাদা, যেখান থেকে আমরা অনেকেই শিক্ষা নিতে পারি, আমরা নিজেকে পরিবর্তন করতে পারি, পাশাপাশি আমাদের পরিবেশটাও পরিবর্তন করতে পারি। এই গ্রামটির সংবিধান থেকে আমরা অনেকেই শিক্ষা নিতে পারি, নিজেকে পরিবর্তনের পাশাপাশি দেশকেও পরিবর্তন করতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।